দর্শক, Meherpur 24 এর নিয়মিত আয়োজন কৃষি ও কৃষকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি ওসমান নয়ন। এবং দেখতে পাচ্ছেন একটি মরিচের জমিতে এই মুহূর্তে আছি এবং আপনারা জানেন মেহেরপুর অত্যন্ত সবজি প্রবণ একটি জেলা এবং আমাদের সবজি সারা বাংলাদেশে আসলে আমরা রপ্তানি করি এখান থেকে। এই যে সবজি প্রবণ একটি জেলা হওয়া সত্ত্বেও আমরা প্রত্যেকটি বছর কিন্তু প্রচুর পরিমাণ সবজি নষ্ট হয় এবং আমরা ফল ফসলের যে পরিমাণ ক্ষতি হয় সেই ক্ষতি যদি আমরা একটু পরিমাণ কমাতে পারতাম তাহলে হয়তো মেহেরপুরের চাষিরা আরও বেশি সমৃদ্ধ হতো। তো আমরা দেখতে পাচ্ছেন একটি মরিচের জমিতে এবং মরিচ যে গাছগুলো সেগুলো কিন্তু প্রায় মরে যাচ্ছে এবং অনেকগুলো গাছে কিন্তু নতুন করে ফুল এসেছে, কিন্তু দুঃখের কথা হচ্ছে এই জমিটা যে 12 কাঠা জমি, এই জমিতে কিন্তু অনেকগুলো গাছই মরে গেছে। এটির অন্যতম কারণ হচ্ছে যে গত কয়েকদিন ধরে যে বৃষ্টি এবং যে ঝড়, সেই ঝড়ের প্রভাবে। তো আমরা কথা বলবো একজন চাষির সাথে, এই যে জমির মালিক, তার সাথে কথা বলার চেষ্টা করবো।
কোথায় পিছলে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে দেখছি অনেকগুলো মরা মরিচের গাছ। তো আপনার এই যে 12 কাঠা জমি, একটু আগে কথা ছিল আপনার সাথে, এই 12 কাঠা জমিতে আসলে আপনি অনেক কষ্ট করেছেন এবং এখান থেকে যে আশানুরূপ ফল পাওয়ার কথা সেটা পাচ্ছেন না। আপনার ম্যাক্সিমাম গাছ দেখছি এরকম নষ্ট হয়ে গেছে, এই রোগটার নাম কি?
এগুলো হচ্ছে পচা নাগা বলা হয়। তো এই পচা নাগা বিষ টিস দিলে পরে সারে না, যে মরে যায় সে আর সারে না। তো আকাশের অবস্থা খুবই খারাপ। তো এই কুকড়া নাগলে সারে না, বৈশাখ মাসের পরে থেকে ঝাল লাগানো হয়, অনেক নিড়ানি, অনেক ক্ষয় খরচ বহন হয় না।
দর্শক, এই ভিডিওর মাঝেই দেখতে পাচ্ছেন বৃষ্টি নেমে গিয়েছে এবং আমরা মাঠে অবস্থান করছি। এখন যে বৃষ্টি, এই বৃষ্টি যেহেতু ছাড়ছে না, তার মানে মাঠের যে ফল ফসল সেটির আরো ক্ষতি হবে। এবং আমাদের যে চাষির সাথে কথা বলছিলাম, তার যে 12 কাঠা জমি, এই জমি কিন্তু আসলে মরিচ আরো মরতে পারে বলে তিনি আশঙ্কা করছেন। সব থেকে দুঃখের কথা সেটি হচ্ছে যে এই ধরনের ফসল শুধু এনার ক্ষেত্রে না, আরো অনেক মরিচ চাষির ক্ষেত্রে কিন্তু এই ঘটনা ঘটেছে। আমরা আরেকবার জমিতে যাওয়ার চেষ্টা করব, তার সাথে কথা বলার চেষ্টা করবো যে আপনার এই যে গাছগুলো মারা যাচ্ছে, এই গাছগুলো তো আর মরিচ চাষের সম্ভাবনা নেই।
না না, এগুলি আর মরিচ এবং ঝাল ওগুলো হওয়ার কোনো সম্ভাবনা নাই।
তার মানে এই 12 কাঠায় মোটামুটি 5 কাঠায় আপনার ক্ষতিগ্রস্ত হবে জমি, আশা করা যাচ্ছে, মানে ধারণা করা যায় আর কি।
অধ ঝাল শেষ হয়ে যাবে, কুকড়া পড়ে গেছে, ঝালের চেহারা ভালো নেই।
এইবার মরিচের দাম কেমন, মানে গত কয়েকদিনে যদি আপনার ধারণা থাকে?
আর কয়েকদিন আগেকার বাজার জানি না, অবশ্য কালকে বাজারটা আমি জিজ্ঞাসা করলাম, তো বললো যে 150 বা 55 টাকা কেজি গেছে। তো কে ঝালের দাম আছে মোটামুটি, যায় ভালোই আছে। তো বিষয় হচ্ছে ঝাল তো গাছে ধরে না, চৈত্র মাসে বৈশাখ মাসের পরে থেকে ঝাল লাগানো হয়েছে।
ধরে না,
আজকে 4-5 মাস ঝালের নিড়ানি খুঁটানি সার অনেক টাকা খরচ।
নিজের পরিশ্রম তো আছেই।
হ্যাঁ, তো এই জমিতে এখনো ঝাল ওঠেনি।
তাহলে এই যে ঘটনা দর্শক, আসলে এইবার যে আবহাওয়া, আসলে এইবারের আবহাওয়া না শুধু গত কয়েক বছর ধরে মনে হয় এরকম সমস্যা বেশি লক্ষ্য করা যাচ্ছে, এই কুকড়া পড়া যে রোগটা। এবং আমাদের যে কৃষি অফিসার আছে তাদের সাথে কি আপনাদের যোগাযোগ হয়, এই পরামর্শ কি আপনারা পান?
কৃষি অফিসার এখন আমরা যদি বলি দোকান পাশারে এবং সারের দোকানে, বিষের দোকানে ওরা পরামর্শ দেয়, তাছাড়া কৃষি অফিসার তো আমার চোখে মাঠে বাঁধে না।
দর্শক, এইটা হচ্ছে বাস্তবতা, মাঠের যে বাস্তবতা সেটা হচ্ছে এটা।
মাঠে আসে না।
আমাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তারা আছেন তাদেরকে আসলে চেনেই না অনেক কৃষক আছেন।
না না না।
এবং সব থেকে হতাশাজনক কথা, এই যে পরামর্শ নেওয়ার জন্য তারা যাচ্ছে হচ্ছে দোকানে, যে দোকানদাররা আসলে তাদের ব্যবসার উদ্দেশ্যে, বিভিন্ন কোম্পানির প্রতিনিধিরা তাদের ব্যবসার উদ্দেশ্যে যে জিনিসগুলো সেগুলো কিন্তু তারা বিক্রি করার চেষ্টা করে বারবার। দর্শক, এটি হচ্ছে মাঠের বাস্তবতা এবং মেহেরপুরের অনেক চাষি কিন্তু এবার মরিচ চাষিরা ক্ষতিগ্রস্ত এই বৃষ্টি এবং এই বাতাসের কারণে। তো Meherpur 24-এর সঙ্গে থাকবেন এবং আমরা প্রত্যেক সপ্তাহে চেষ্টা করব আপনাদের সাথে, মানে কৃষকের সাথে, কৃষকের যে দুঃখ কষ্ট, কৃষকের যে আনন্দ, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। ধন্যবাদ Meherpur 24-এর সঙ্গে থাকার জন্য।